কি চ্যাংরা লাসানি নাংলি যে ঘর থেকে বেরিয়ে চলে গেলি, তারপর কি গান মারাইতে নিল?
দেখ দেখ ভাতারের মুখের ভাষা দেখ, তাহলে কোন মেয়ে সংসার করবে বল?
এলো এ ডান্ডা চেক করে নি মাগি, আমার সংসার কাউকে করতে হবে না লো। তুই কোথায় গেছিলি সেটা বল।
আমি নাংলি ঘর থেকে বেরিয়ে গেছিলাম রে ফেদা কুকুর বেটা, আবার আমি ঘরে ফিরে এসেছি। কি বলছিস বল তুই?
তুই তো কার বাড়িতে ফাঁকা চ্যাংরা লাসানি রে?
তোর থেকে কম।
খান কি মাগি, তুই যে নাংলি বেরিয়ে চলে গেলি, তুই এখানে ফিরে আসতে তুই লজ্জা লাগলো না?
খবরদার ভাষা খারাপ করবি না শুইরের বাচ্চা, নাহলে তোর নামে গিয়ে থানাতে কেস করবো, তোর এমএলএ গিরি ছাড়িয়ে দেবো।
কাকা বাবু এখন এটা মানতে হবে, নাহলে ক্যাশ দিয়ে দিলে তুমি ফেসে যাবা, তোমাকে জেল খাইতে হবে কাকা।
বাপরে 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 যন্ত্রণা।
এই তো সবে শুরু রে কাদা কুকুর বিট্টা।
ভাই ভাতারি চাষা ভাতারি নাঙের হাত ধরে বেরিয়ে যেতে লজ্জা লাগলো না, তুই আবার ফিরে এলি?
মাং মুখু মাঙের ছোড়া কাদা কুকুর বেটা, তুই এমএলএ বলে তুই লাশ সাহেব নাকি রে? তুইও তো নারকেল বেগমকে ভালোবেসে তার জাঙ্গিয়া খুলে তার পুঙায় চুম্মা দিছিস রে কাদা কুকুর বেটা, তখন হচ্ছে না? আর আমি একটু প্রেম করলেই দোষ লাই।
বাবালো বাবালো বাবালো, তুই যা রড ভাতারি মহিলা, তুই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাং করবি মনে হয়েছিল।
বেরো কাদা কুকুর বেটা।
ইগি রে, আমি যে তোর ভাতার।
তুই মাঙের হাতার রে কাদা কুকুর বেটা।
মার খাবে দেখ আমার হাতে চ্যাংরা লাসানি।
কাকা বৌদি তো অন্য ছেলেকে ভালোবাসে, তুমি তো অন্য মেয়েকে ভালোবাসে, বৌদি তো কিছু বলেনি, তো তুমি বলছো কেন?
চুপ রে গুদমারানির ভাই, তুই কথা বলছিস কেন?
এ বউ এ পালিয়ে আয় মারা, থাকবো না এই বাড়িতে, পালিয়ে আয়।
তোর আবার কি হলো বুকা চুদা, মার খাবি লাগবে তো?
আমি থাকবো না ফাদা তোমার বাড়িতে, তোমার বউ চলে এসেছে, তোমার বউকে থাকো পাড়া, আমার বউয়ের কাছে আর শোয়া হবে না।
ইগি রে
ইকিরে মারাইছি, আমি আর থাকবো না।
ও মাই আমার কি সর্বনাশ হইল রে। কাদা কুকুর বেটা কত মেয়ের সাথে নোংরামো করছি বলো দেখিনি।
খান কি নোংরা তো তুলো, তুই তো চরিত্র রহিল, তুই তো পালিয়ে গেলি ঘর থেকে।
ফেদা কুকুর বেটা তো পালাবো না, তুই এমএলএ বলি তো হাজারটা মেয়ের সাথে ঢেমনি করবি নাকি রে? এ কাদা কুকুর বেটা।
ও বউ পালিয়ে এসো তুমি, বৌদি বাড়ি চলে এসেছে, আমাদের আর প্রয়োজন নাই, তুমি চলে এসো।
ই কি রে, তোকে আমি বললাম নাকি পালাইতে?
তুমি বকো না বানা, তোমার কথা ভালো লাগে না। তোমার বউ চলে এসেছে, তোমার বউকে নিয়ে থাকো তুমি। এ পালিয়ে আয় রে।
পাকান বেগম ঢেমন, তোর জন্য কিন্তু আমার সুখের সংসার ভেঙে তাসনাস হয়ে গেছে।
তুই লোকের বউয়ের সাথে থাকবি, এটা তো সুখের সংসার, আর আমি তো নিজের বউ আমাকে নিয়ে সংসার করলে তো দুঃখের সংসার হয়েছে।
কাকা বৌদিকে নিয়ে সংসার করো বাড়া, ঠিক আছে, ঝামেলা করো না, আমরা পালাচ্ছি।
ছি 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 ছি, তো মহা যন্ত্রণায় পড়লাম রে আমি। আ
এ পালিয়ে এসো গো।
আমাদেরকে এবার যেতে দিন এমএলএ সাহেব, আপনার বউ চলে এসেছে, আপনি আপনার বউকে নিয়ে থাকুন।
তো ওকে বাড়া তো বলতে হবে না, চলে আয় তো।
ফালতু
ফালতু মারাও না, খুব আমার বউকে পক পক করে করেছো, তোমার বউ ছিল না বলে গান মারাইছে, আর করা হবে না লো।
কি ফেদা কুকুর বেটা, মা আমি তো এত চরিত্রহীন।
এ বাবা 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 মি মি মিচ করে বলছে মার বালা মার।
আমি মিথ্যে কথা বলার ছেলে নয় কাকা, ঠিকই বলছি, তুমি আমার বউকে পক পক করে করেছো।
চুপ রে শালা সুরে বাচ্চা।
হুম, যেটা সত্যি সেটাই বলবো লো, চুপ কেন? এ বউ চলে এসো।
তো কাদা কুকুর বেটার খুব মেয়ের কাছে শুয়াস খুব শখ লাই, তা আমাকে কইতে পারি না কেন রে? হ্যাঁ কাদা কুকুর বেটা,
তোর পাকা নাচতে আসতে গন্ধ করালো, তোর কাছে শুভ কি করিল খান কি?
আমার পাকা নাচতে নাচতে গন্ধ করে।
তুই খান কি বাড়িতে এসেছিস, তুই থাক, আমি আবার চললাম।
তাওয়ার আগে শুনি যা, তুই যদি বাড়ি ঘর না আসিস আর আমার দায় দায়িত্ব যদি তুই না নিস, তোর নামে আমি থানাতে কেস করে তোকে জেলে ভরে দেবো বলে দিলাম তোকে আমি।
বাল ছিনলিবি তুই।
তুই ফেদা কুকুর বেটার জীবন আমি কয়লা করে দেবো দেখবি, তবেই আমার নাম পাকান বেগম।
শোনা বউ, এমএলএ সাহেব শুয়ে বাচ্চা তোর সাথে খারাপ কাজ করেছে বলবো। কত নোংরামি করেছে রাতের বেলায়। চলো ওইসব কথা বলতে না, চলো। গুদমানি ভাইকে যদি কোনোদিন বাগে পাই ওর রক্ত কুকুরকে খাওয়াবো দেখবে আমি। গুদমানি ভাই এমএলএ নামে কলঙ্ক চুদির ভাই। গুদমানি ভাই পরের বউকে করবি, তোর বউকে অন্যজনে করবে দেখবি। শালা খান কি ছেলে সুরে বাচ্চা, এমএলএ হয়েছে লোকের সেবা করবি, তা না লোকের ক্ষতি করছে শালা।
হ্যালো হ্যালো, কে মোহাম্মদ বসিরুদ্দিন?
হ্যাঁ মোহাম্মদ বসিরুদ্দিন বলছি, কে বলছেন আপনি?
আমি এমএলএ বিকাশ দত্ত বলছি।
আরে বস ভাইজান কেমন আছেন? ভালো আছেন তো?
এখন ভালো খারাপ পরে হবে, এখন যেটা বলছি সেটা এখন মন দিয়ে শোন।
বলো ভাইজান বলো।
বলছি তোদের গ্রামের উপর দিয়ে একটা ছেলে আর একটা মেয়ে দেখে হেঁটে হেঁটে যাচ্ছে, ঠিক আছে? ওদিকে যেমন করে হোক আটকা।
কি হয়েছে কি বড় ভাই?
ও যা হয়েছে তোকে আমি পরে বলবো, তুই আটকা, ওদিকে আটকা।
ঠিক আছে ভাইজান, চাপলিও না, আমি আটকিয়ে দেবো।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ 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 যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ফালতু, তোকে আমি এত সহজে ছাড়বো না রে ফালতু। তোর বউয়ের কাছে শুয়ে যে মজা আমি পেয়েছি তা কখনো ভোলার লয় রে ফালতু।
কি ব্যাপার কাকা, পথ আটকাইলে
কোথায় চললি? কোথায়
কেন? বাড়ি যাবো।
বাড়ি যাবা? কোন দিকে?
কেন এই সোজা যাবো দিদি, ট্রেনে চাপবো।
টিকিট কেটেছিস?
কেন স্টেশনে যেই কাটবো।
কি বললি বোকাচোদা তুই?
কি গো গাল দিছি তা?
তুই স্টেশনে গিয়ে টিকিট কেটে ট্রেনে যাবি? বোকাচোদা, তুই সাহস কে দিলবে তোকে?
কেন সাহস আবার কে দেবে? আমার নিজের সাহস।
আপনি কে? আপনি এরকম করছেন কেন?
আমি আমি কে? আ
ওই গান মারাইছে।
কি বললি তুই? কি বললি কই আরেকবার বল।
ঠিকই তো বলছে, তুমি পথ আটকে এমন করছো কেন?
দাদা আপনি কে? ফালতু পথ আটকে আমাদের সাথে ঝামেলা করছেন?
আমি এই এরিয়ার ডন।
এত সুন্দরী রূপসী একটা মেয়ের হাত ধরে কোথায় নিয়ে যাচ্ছিস তুই?
কি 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 কেন? আমার আমার বউ।
মিথ্যা কথা বলছিস শুইরে বাচ্চা তুই।
শোনা বউ, তুমি ওকে বলো তো, তুমি আমার বউ লাগো।
হ্যাঁ ও ঠিকই বলছে, ও আমার স্বামী, আমি ওর বউ।
মিথ্যা কথা, এসব বিশ্বাস করি না আমি।
তুই বাড়া বিশ্বাস করলে না করলি তা আমার কি?
কি আমাকে তুতুকারি? বুকাচুদা, তোকে সাহস কে দিলবে?
তুই বাড়া গাল দিবি না বল দিলাম।
আবার তুই তবে রে বুকাচুদা, চুদাচ্ছি উদির ভাই আমাকে তুতুকারি।
ও মা গো, ও বাবু,
ছাড়ুন গো, ছাড়ুন, আমার স্বামীকে লাগিয়ে ছাড়ুন।
ও মা গো, ও বাবু,
বল শালা হারামি, আর তুতুকারি করবি বল শালা।
ও মা গো, বাবা রে, ও রিয়া, মরে গেলাম গো।
ছাড়ো গো, ও ছাড়ো গো, লাগছে গো।
ও মা গো,
তুই এখন আমার সঙ্গে যাবি।
ও মা গো, বুকের হাড় ভেঙে গেল রে। ও মা গো।
এই লাউড়া, ফ্যাচ ফ্যাচ করে মারা কাঁদবি না, কেলিয়ে দেবো বাড়া। লেওড়া বিটি আমার কাঁদা মারাইতে এসেছিল। ওই লাউড়া, চুপ তো বাড়া।
তা আপনি আমাকে ধরে আনলেন কেন? আমার স্বামীকে মেরে এখানে ধরে আনলেন কেন আপনি আমাকে?
সেটা বল আমি জানি না, আমাকে হুকুম দিল তাই তোকে এখানে ধরে এনেছি।
আপনাকে কে হুকুম দিল আমাকে এখানে ধরে আনার জন্য?
সে যে আমাকে হুকুম দিয়েছে ধরে আনার জন্য সেই জানে।
কে সে? তার নাম নেই নাকি?
সময় হলেই জানতে পারবি। এখন এই ঘরে চুপচাপ থাক। আর এই ঘরের মধ্যে চারিদিকে কারেন্ট ফিট করা আছে, কোনো জায়গায় হাত দিবি না, হাত দিলেই মরে যাবি।
তা আপনি সবসময় আমাকে ধরে আনলেন কেন? কে ধরে আনতে বললো আপনাকে?
অত বাড়া তোকে কৈফিয়ত দিতে পারছি না, বস আমাকে হুকুম করেছিল তাই তোকে ধরে নিয়েছি, ঠিক আছে?
তা বসের নামটা বলো, বস কে?
সময় হলেই জানতে পারবি, এখন চুপচাপ থাক। আর যাওয়ার আগে একটা কথা, এখান থেকে পালানোর চেষ্টা করবি না, পালানোর চেষ্টা করলে এখানে মারা পড়বি তুই, চারিদিকে কারেন্ট ফিট করা আছে।
কোন মাচুদা খানকি ছেলে আবার বউ গেলি পালিয়ে গেল রে, বউ কোথায় চলে গেলি? আর আমি আমার বউকে পাবো না। কোন খানকি ছেলে শিরের বাচ্চা আমার বউ গেলি পালিয়ে গেলে। ও আমার সোনা বউ রে, কোথায় চলে গেলি রে? তোকে ছাড়া আমি একা একা থাকবো কি করে রে? তুই আমার নাই ছাই সোনা পাখি, একটা কত আদরে লাল টুকটুকি বউ রে, কোথায় হারিয়ে গেলি রে? ও মা গো, ও আব্বা গো, বুকে কি যন্ত্রণা হয়েছে রে। ও ভগবান, আমি বউ হারানোর যন্ত্রণা কি করে সহ্য করবো কি করে গো? ভগবান।
কি ব্যাপার কি রে তোর, এইভাবে কান্না করছিস?
বউ হারিয়ে গেছে কাকা।
বউ হারিয়ে গেল মানে?
বউ হারিয়ে গেল মানে একটা লোক এসে আমাকে কি মার মারলো কাকা, মেরে আমার চোখ মুখ কানা করে দিল, আমার বউকে নিয়ে পালিয়ে গেল কাকা।
এসব কি বলছিস তুই? তোকে মেরে তোর বউকে নিয়ে পালিয়ে গেল কে? সে দেখতে পাইনি তাকে?
দেখতে পাইনি কাকা, খান কি ছেলেটা এসে না আমাকে আবল তাবল চোখে মুখে ঘুষি মেরে চোখ মুখ কানা করে দিয়ে মেরে ফ্ল্যাট করে দিল, আমার বউকে নিয়ে পালিয়ে গেল।
হঠাৎ করে মেরে চোখ মুখ কানা করে দেওয়ার কি কারণ রে?
কারণটাই তো বুঝতে পারছি না গো কাকা।
তোর বাড়ি কোথা?
চুয়াডাঙ্গা বসিরপুর।
এইখানে কি করছিস তুই?
বউ খুঁজতে এসেছিলাম, দিয়ে বউ পেয়েও গেলাম, দিয়ে আবার বউকে নিয়ে বাড়ি গেছিলাম, দিয়ে আবার একদিন এসে মেয়েটি চোখ মুখ কানা করে আবার পালিয়ে গেল।
ফেদা মুখো, মিছি কথা বলছিস তো।
আমি মিথ্যে কথা বলি না গো কাকা, আমি মিথ্যে কথা বলা ছেড়ে লয়।
তা কে তোর বউকে মারলো, তোকে মারলো, তোর বউকে নিয়ে পালিয়ে গেল, তুই কিছু জানি না?
বুঝতে পারছি না, সুরে বাচ্চাটাকে চিনতে পারলাম না কে।
নিশ্চয়ই তাহলে তোর কোনো শত্রুতা আছে কারোর সাথে?
কি যে বলো কাকা তুমি, ছোটবেলা থেকে একটা কুকুরকে ঢেলা মারি না গো, কামড়ে দেবে বলে, আর আমি মানুষের সাথে শত্রুতা করবো?
ভেবে চিন্তি দেখ কি ঘটনাটা খুলে বল।
কি আর বলবো, কিছু বুঝতে পারছি না আমি।
তুই এখানে খাওয়া দাওয়া করতিল কোথায় আর থাকতিল কোথায়?
আমি এমএলএ কাকার বাড়িতে।
কে এমএলএ?
এমএলএ বিকাশ দত্ত, যে পার্টি করে।
ও, কেসটা খুব ঘাবলা মনে হচ্ছে।
ঘাবলা মানে কাকা?
তোর একমাত্র জানাশোনার মধ্যে এমএলএ সাহেবই ছিল নাকি, না আর কেউ ছিল?
না না, ওই শুধু।
তো ও আটকায়নি তো আবার?
ও কি করে আটকাবে কাকা, ও তো ছেড়েই দিল আমাকে।
তোকে তো ছেড়ে দিয়েছে রে বাড়া, তোকে তো আটকায়নি, কিন্তু তোর বউকে তো আটকিয়েছে।
ঠিকই বলেছো কাকা, ও কিন্তু আমার বউকে মনে মনে ভালোবাসতো, আমার বউয়ের সাথে থাকার চেষ্টা করতো, থেকেছেও দু তিনবার।
এবার আমি শিওর এ কাজ ওরই। কি হলো, চোখ বন্ধ করলি কেন?
এই কাজ যদি ওর হয়, ওর গোষ্ঠীর লাতার মেরে ক্যাপা চাপা দিয়ে ক্যাপাতে আগুন ধরিয়ে দেবো আমি।
উড়ি কাজ, উড়ি কাজ। তোকে আলা ভোলা ছেলে পেয়েছে, তুই তোকে ঘা কত কোয়ার লোকজন তুই মার খেয়েছে, তোর বউটাকে লিগে দেখা অন্য জায়গায় গ্যারেজ করে রেখে দিয়েছে।
তাই নাকি কাকা, সত্যি করে?
হ্যাঁ রে ভাইপো হ্যাঁ, তুই জানিস এমএলএ রা কত পলিটিক্স বাজ হয়?
ওর পলিথিন গাড়ে ভরে দেবো আমার সাথে পলিথিন করলে পারে।
পলিটিক্স লয় রে বাড়া, পলিটিক্স।
সেটা কি পলিটিক্স মানে?
পলিটিক্স মানে হচ্ছে গোপনে কাজ সারে, কাউকে কিছু জানতে দেয় না ওরা।
শালা খান কি ছেলে এমএলএ, তাহলে ওই পলিথিন করে আমার বউকে তাহলে ওই মনে হয় শালা লিগে গেছে যত সম্ভব।
Politics, politics.
ওই হইলো বটে।
তাহলে এখন কি করবি ভাবছিস?
এখন আবার কি করবো, ওই এমএলএ সাহেবের ওই পলিথিন আগুন ধরিয়ে দেবো গিয়ে।
ঠিক আছে তাহলে যা।
শালা খান কি ছেলে এমএলএ এত বড় পলিথিন করলো আমার সাথে, আমার বউকে ছেড়ে দিয়ে আবার ধরে নিল।
ধর ফেদা পলিটিক্স।
হ্যাঁ গো মারা, ওই হইলো আর কি। শালা এমএলএ সাহেব সুরের বাচ্চা, তু তু তোকে যা মার দেবো রে বাপ রে বাপ, কাঁচা কঞ্চি করে ছিঁড়ে দেবো রে আমি। শালা হার আমি আমার বউকে নিয়ে পলিথিন।
Politics, politics.
আরে হ্যাঁ গো বাড়া, বুঝতে পেরেছি, ওই পলিথিন পলিটিক্স ওই একই ব্যাপার বাড়া, আমার মুখ দিয়ে যা বেরোবে তাই তো বলবো নাকি।
তুই তো উপকার করতে লাগলে বাড়া, চটে গেছিস কেন আমার উপরে?
শালা এমএলএ সাহেব কি কাজ করলি গো, হ্যাঁ এতক্ষণ আমি বাড়ি চলে গেতাম গো, শালার পলিথিন গাছ দিয়ে ভরে দেবো আমি।
পলিটিক্স।
কি বাল মুখে দেখো তুমি আবার বলছি তো সেই একই ব্যাপার। আমার নাম হচ্ছে ফালতু, তোর ওই পলিথিন ছিঁড়ে খুঁজে তোর গাড়ে গুঁজে দেবো দেখ আমি এবার।
ও শালা পাগল না পায়জামা? আমার মন বলছি ও শালা পায়জামার বোঁদ। ও শালা হ্যারেও বোঝে না ফেরেও বোঝে না, বোঝানোই ভুল হলো ওকে। বাল আমার।
একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা।
বলেন কি?
লাউড়া কাজটা তো খুব চুটকি সাবাই করে দিলি রে মা। হ্যাঁ বড় ভাই, সাপও মরলো না লাঠিও ভাঙলো না, সেই জন্যই তো তোকে আমার এত ভালো লাগে রে বড়া। লে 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 লে, প্যাক মার প্যাক মার। আপনি এক প্যাক লেন। তুইলে তুইলে তুইলে। বহুত দিন বাংলা মাল খাইনি, আজকে মারা জান ভরে খেয়ে নেবো। খা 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 খা। ও আরো খা আরো খা, তুই যা কাজ করেছিস। ও তুই যে কাজটা করছিস সেটা আমি দারুণ খুশি রে, কেউ কিছু জানতে পারলো না, চুটকি সাফাই বেশ কাজটা হয়ে গেল।
এ তো সবই তোমার পলিটিক্স বড় ভাই।
জান ভরে হেসিলে রে মাচুদা।